আজকের আমি তোমাদের জন্য বাঙালি গ্রাম্য রেসিপি নিয়ে চলে এসেছি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো ডিম দিয়ে বেগুনের ঝাল। দেখো বন্ধুরা, কত সুন্দর বেগুনটা। আজকের আমি ডিম দিয়ে বেগুনের ঝাল করে দেখাবো। চলো রেসিপিটা শুরু করি। খুব সুন্দর বেগুনটা, এইরকম বেগুন দিয়েই করলে তবে খেতে ভালো লাগবে। বেগুনের ঝালের জন্য প্রথমে ডিমটা ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ওই কড়ার মধ্যে তেল দিয়ে বেগুনটা ভেজে নেব। লবণ দিয়ে দেবো, হলুদ, ডিম ভেজে নিয়েছি, বেগুনটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিয়েছি, এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। সঙ্গে দেবো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, অল্প করে জল দেবো। মশলাটা ভালো করে কষে নেব।
এবার জল দিয়ে দেবো। ঝাল ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। এক চামচ সর্ষে বেটে নিয়েছি, অল্প করে জল দিয়ে গুলিয়ে দিয়ে দেবো। ডিম দিয়ে বেগুনের ঝাল হয়ে গেছে, চিনি ছড়িয়ে নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।